স্টিভেন ম্যাগি দেখো, স্টিভেন ম্যাগি দেখো, দেখো স্টিভেন ম্যাগি দেখো। মামা একটু কাজ করি। হুম হুম টিলি সোনা আমি সামনে থেকে সরলেই একদম প্যাঁ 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 করা শুরু করে। কালকে রাতের থালা বাসন দেখেন এতগুলো জমছে। আর এই যে ডাল রান্না করছি, কয়েকদিন ধরে বাসায় হলুদ ছিল না, অবশেষে আমি সেই কাঙ্ক্ষিত হলুদ পেয়েছি। এবং এবার হলুদ না থাকাতে আমি রিয়েলাইজ করেছি যে হলুদ আমাদের দেশি রান্নায় কত ইম্পর্টেন্ট। এই সেই কাঙ্ক্ষিত জিনিস যেটাকে আমি এই কয়েকদিন মিস করেছি খুব। আমি মানে কোনো রান্নাই হলুদ ছাড়া করলে আসলে ভালো দেখায় না, যতই আমরা হলুদ কম খাই, কিন্তু হলুদ কিন্তু খুবই ইম্পর্টেন্ট। অন্যান্য সব কিছুকে আপনি এদিক ওদিক করতে পারবেন, কিন্তু হলুদকে কিন্তু বাদ দেওয়া যায় না। কারণ হলুদের বদলে যদি মরিচ দিয়ে তরকারি লাল করতে মানে রং করতে যাই তাহলে তরকারি খাওয়া যাবে না। সো অবশেষে আমি পাইলাম। সো আজকে একটু মনের মতন রান্না হবে, দেশি রান্না। ওই যে আরেকজন ম্যামা করতেছে। কি হয়েছে মামাস গার্ল, কেন ম্যামা করতেছো? হুম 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 পচা বুড়ি, পচা বুড়ি, চলো কিচেনে চলো মামার সাথে। অবশেষে আমার রান্নায় রং ফিরে ফিরে আসলো। আর একজন ওইদিকে মামা মামা করেই যাচ্ছে। আসি সোনা আসি, ওকে কিচেনে নিয়ে আসি। কই আসছো, কই আসছো? এই যে তাকে এখন আমি কিচেনে নিয়ে আসছি। সে এখন এখানে থাকবে, মামা একটু কাজ করবো, তাই না টিলি সোনা? আজকে এই সপ্তাহে আসলে ওর ভাই বোনদের কেউ না কেউ বাসায় ছিল, আজকে অনেক দিন পর কেউ বাসায় নাই, তাই তার একটু মন খারাপ, মন খারাপ হয়েছে, মন খারাপ হয়েছে। বসো খেলো। No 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 গে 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 গে। তুমি কিভাবে টের পেয়ে যাও? তুমি কিভাবে টের পেয়ে যাও তোমাকে ভিডিও করলে?
টিলি আর আমি অ্যাপয়েন্টমেন্ট শেষ করে, টিলির থেরাপি শেষ করে চলে এসেছি প্রাইমার্কে। প্রাইমার্কে অনেক দিন আসা হয় না, আসলে দরকার ছাড়া তো শপিং আসি না। সো আজকে টুকটাক যে কয়েকটা জিনিস বাচ্চাদের কাপড় চোপড় ছোটো হয়েছে সেগুলো একটু কিনতে হবে। আর ঢুকেই তো আমার এবারের সামার কালেকশন দেখে মাথা নষ্ট। যদিও আমি আমার জন্য কিছুই কিনবো না, <laughs> তারপরেও মানে দেখে মনে হচ্ছিল যে কিনি। স্পেশালি এই যে চিকেনের টপটা এত ভালো লেগেছে, তো সাথে নিয়ে রাখলাম, কারণ প্রাইমার্কে কোনো সময় সাইজ পাওয়া যায় না। পরে যদি মাইন্ড চেঞ্জ করি নেয়ার, তখন আর খুঁজে পাবো না আমি জানি, কারণ অলরেডি অনেক ভিড়। আর এই সামার ড্রেসগুলো খুবই সুন্দর, ফুল স্লিভ আছে। নর্মালি অন্যান্য জায়গায় কিন্তু ফুল স্লিভ ড্রেস পাওয়া টাফ, বাট প্রাইমার্কে দেখলাম ফুল স্লিভ ড্রেসের কালেকশন বেশ ভালো, আর শর্ট স্লিভ তো আছেই। আর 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 দেখলাম যে কিছু অফারও আছে উইন্টার কালেকশনের উপর, অনেকগুলো কালেকশনের উপর বেশ রিডাকশনও দিয়েছে। সো ঘুরছিলাম, দেখছিলাম, যেহেতু আজকে আমি আর টিলি এসেছি, অন্যরা কেউ নাই, সো ভালো মতনই দেখলাম। আর এই যে এই টপটা দেখেন, এটা মাত্র ফাইভ ইউরো দিয়ে দিয়েছে, এটা সেল। সো আমি দেখে আর ইয়ে করলাম না, আমার মেয়ের জন্য নিয়ে নিলাম একটা কালার আর আরেকটা কালার আমার জন্য। আমি চাচ্ছিলাম আমার মেয়ের জন্য সবগুলো কালারই একটা একটা করে নিতে, বাট পাইনি সাইজ। আর এই যে নতুন স্কার্ট বের হয়েছে, এই ফ্লোয়ার ফ্লোরাল প্রিন্টটাও আমার খুব ভালো লেগেছে। সো চিন্তা করছি যে ওর জন্য নিব, তরুষির জন্য। আর এসেছিলাম কিন্তু টিলির বডিজ আর হচ্ছে তারুষের আন্ডারওয়্যার এগুলো কিনতে। কিন্তু প্রাইমার্ক হচ্ছে এমনই জায়গা যে এত লোভনীয় লোভনীয় জিনিস থাকে, স্পেশালি বাচ্চাদের জন্য এত অপশন থাকে যে আসলেই অন্য কিছু কেনা হয়ে যায়। আর এই পার্টি ব্যাগগুলো তো দেখে আমার পুরাই মাথা নষ্ট, এত কিউট কিউট ব্যাগ। এই যে এটা পটলির মতন, সালোয়ার কামিজের সাথে ম্যাচিং করে নিলে কিন্তু খুব সুন্দর লাগবে। আর এই কালারটা তো আরও জোস। এই ব্যাগটার অন্য একটা কালার ছিল এর আগে, ওইটাও খুব সুন্দর ছিল। সো আমি তখন কিনি নাই, পরে আফসোস হয়েছিল, কারণ এই ছোটোখাটো ধরেন শাড়ি পরলে পার্টিতে গেলে দামি ব্যাগ কেনার চেয়ে এগুলো নিলেই কিন্তু হয়ে যায়। আর আমি আবার বাবা অত বেশি ব্র্যান্ড সচেতন না যে একদম ব্র্যান্ডেরই নিতে হবে, এরকম না। যদিও রেগুলার ইউজের ব্যাগটা আমি ব্র্যান্ডের ইউজ করি, কারণ হচ্ছে আমার ব্যাগ টেকে না, ব্যাগ ছিঁড়ে যায়। সো আগে আমি এরকম কম দামি কম দামি কিনতাম, তো অলমোস্ট দেখা যেত প্রতি মাসেই ব্যাগ কিনতে হচ্ছে। তখন আমার হাজব্যান্ড বললো, দেখো তুমি এইগুলো একটু ভালো ব্র্যান্ডের কেনো, দেখবা টিকবে, কারণ প্রতি মাসে ব্যাগ কেনাটাও তো ভাল লাগে না। সো তখন থেকেই ধরেন কিছু রেগুলার ইউজের ব্যাগ ব্র্যান্ডের কেনা শুরু করেছি। আর এটা নিচ্ছি টিলির চেঞ্জিং ব্যাগ হিসেবে, কারণ টিলির আগে চেঞ্জিং ব্যাগ যেটা আছে, যেটা তাইশার ছিল আর কি, এত ভারী, মানে ওটাতে জিনিস নেওয়ার আগে ভারী হয়ে যায়।
সো এই জন্য একটা ব্যাগ খুঁজছিলাম, আর একটু বড় ব্যাগ চাচ্ছিলাম, কারণ টিলি যখন তার মামার বাড়ি বেড়াতে যায় তখন একটু বড় ব্যাগও লাগে। এবং এত সুন্দর সুন্দর নর্মাল মানে পার্স ছিল, খুব ভালো লেগেছে। আর এই যে দেখেন বাচ্চাদের সেকশনের এই প্যান্টগুলো কি কিউট, টিলি টিলিকে পরালে অনেক কিউট লাগবে, কিন্তু টিলির সাইজ ছিল না। সো ঘুরছি ফিরছি, শপিং করছি। একা একা শপিং করতে আসলে একদিকে ভালোও লাগে, আবার আরেকদিকে ভালোও লাগে না। যেমন এই যে ওর প্র্যাম ঠেলছি, প্লাস সব যেগুলো কিনছি সেটা আবার নিচ্ছি, খুব টাফ। আর এই কিউট সুইমিং কস্টিউমটা নেব হচ্ছে আমাদের টিলি সোনার জন্য, কারণ এই তো গরম পড়ে যাবে, আমাদের বিচে যাওয়া হবে, সুইমিং পুলে যাওয়া হবে। আর ইদানিং প্রাইমার্কের হোম ডেকোরেশন সেকশনটা মানে পুরাই মাথা নষ্ট কালেকশন, এত ভালো লাগে। কিন্তু আমি আসি সবসময় টিলিকে নিয়ে, ভারী কোনো কিছু নিতে পারি না, সো ওটা মানে আফসোস হয়। সো যাই হোক, আমার যা প্রয়োজন ছিল আমি তা কিনে এখন আবার যাচ্ছি, বাচ্চাদের স্কুল ছুটি হয়ে যাবে, ওদেরকে নিয়ে বাসায় যাব। সো আজকে আমাদের এই সেন্টারভিলে কি জানি একটা ফেস্টিভ্যাল হচ্ছে। নর্মালি কোনো না কোনো ফেস্টিভ্যাল লেগেই থাকে এই প্লাসটাতে, কিন্তু আজকে সাজানোটা খুব সুন্দর। সব বেলুনগুলো উপরে উঠে আছে, মনে হচ্ছে দূর থেকে যে মানে হলুদ লাল এরকম স্টার, তো খুব সুন্দর লাগছিল। আমি আমি আবার একটু ভিডিও করে নিলাম বাচ্চাদেরকে দেখানোর জন্য। এটা হচ্ছে আমাদের সিটি সেন্টারের মেইন প্লাস, যেটাকে প্লাস দু ক্যাপিটাল বলে। সো এদিকটাতে সবসময় আসলে জমজমাট, সব ট্যুরিস্ট, নর্মাল মানুষ সব আসে। আর এই যে দেখেন রেস্টুরেন্ট, একটু গরম পড়লেই সবাই বাইরে। আর এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, কি সুন্দর করে উপরের দেয়ালে সব বিখ্যাত বিখ্যাত পেন্টিংগুলোর রেপ্লিকা করে রেখেছে। মানুষকে এন্টারটেইনমেন্ট দেওয়ার জন্য যা করা যায় আর কি, সব কিছুরই কিন্তু চেষ্টা থাকে। স্পেশালি এই ছোট শহরগুলোতে যেহেতু চোখের সামনে সব কিছু পড়ে যায়, মানে সব কিছু দেখা যায়। সো তো চলে আসছি।
আমি তো ট্র্যাকের এটা
কার জন্য এটা?
For the whole family. Whole family
কে দিছে?
মিঠাই দিতে হ্যাঁ, কাজ খুলতে হবে।
মেচাইস দিছে? তুমি কোথায় আসছো?
আমি তো পাপার রেস্টুরেন্টে আসছি, পাপার ওন রেস্টুরেন্ট।
পাপার ওন রেস্টুরেন্টে?
হ্যাঁ।
তো পাপার রেস্টুরেন্ট তোমার হয় না রেস্টুরেন্ট? হ্যাঁ,
পাপা না আমার রেস্টুরেন্ট।
এটা তোমার আর পাপার রেস্টুরেন্ট। তুমি লাইক করছো এই রেস্টুরেন্ট?
হ্যাঁ, এটা এটা You are the pizza. পাপার রেস্টুরেন্ট।
আচ্ছা,
এটা এটা You are the pizza from.
মনে হচ্ছে যে কিনে কি টিলির ব্যাগ, টিলির। আয় আজকে আইসক্রিম খাওয়ার ওয়েদার।
Wait, for real? That's for Tini?
Monoprix থেকে কিনবো, মনো মনোপ্রিক্স থেকে কিনবো, Monoprix থেকে কিনবো।
I thought Will Tini put it on her?
হ্যাঁ কি
Will, will Tini wear that bag?
তোমরা কি করছো এই রেস্টুরেন্টে বসে বসে?
আমরা ভিজুয়ালাইজ, পাপা ভিজুয়ালাইজ করে কি করবে সেটা?
<laughs>
এটা পাইছি।
হ্যাঁ,
আমাদের আজকে মনে হয় লাকি ডে।
কেন
এটা পাইছি, ক্লাস ছিল না, তারপরে এটা এটাও পাইছি।
ক্লাস না হইলেই লাকি ডে তোর, ক্লাস না হইলেই লাকি ডে।
আসলে তো
এই স্ট্যান্ডটা থেকে প্রমোশনাল ড্রিঙ্কস দিচ্ছিল। সো আজকে যেহেতু একটু গরম ছিল, এই ড্রিঙ্কগুলো ঠান্ডা ঠান্ডা বেশ ভালো লাগছিল। তো ওই জন্যই তরুষি বলছিল ওর নাকি লাকি ডে। তো বাচ্চারা আসলে একটুতেই খুশি হয়ে যায়। তো আমরা এখন বাসায় যাব। এই যে দেখেন বাসায় এখন এদের অবস্থা, এরা এসেই খেল খেলাধুলো শুরু করে দিয়েছে, সব খেলনা পাতি সব একসাথে করেছে। আজকে আমি আবার একটু রান্না করব, যেহেতু ওই কয়েকদিন রান্না করা হয় নাই, আজকে একটু রান্নাও করব। তার আগে একটু আইসক্রিম খেয়ে নেই।
কি যে ভালো প্রেজেন্ট এটা।
ও এটা তারুষের,
That was for We'll share it. Why do you have to share? You're gonna have this.
Okay.
No.
আমার কুকি do
ও অনেক মিষ্টি ওটা।
এরা সবচেয়ে কম মিষ্টি মনে হয়, কুকি
হুম হুম
সব মশলা কম মিষ্টি
হুম পুরাটা খাইলে কিন্তু মরে যাবি।
কুকি ডোতে অনেক মজা।
আরেকজন খাওয়ার জন্য চাচ্ছে দেখ।
তুই তো ল্যাকটোজ ইনটলারেন্ট।
কে ফেলছে? তাইশা না খাইছে।
সো বাচ্চাদেরকে একটু সেটেল করে কিচেনে চলে এসেছি। আজকে রান্না করব হচ্ছে একটা মজাদার মাছের টক। যেহেতু একটু গরম পড়ে গেছে, এখন কিন্তু এই টক জাতীয় খাবারগুলো খেতে মজা লাগবে। আর এই যে মাছের কয়েকটা টুকরো নিয়েছি, কয়েকটা মাছের মাথার কাছের পিস ছিল, পেটির টুকরো ছিল, সবগুলো নিয়ে নিলাম। এটা ধুয়ে রেডি করে নিয়েছি। আর আমি কিন্তু মাছ রান্নাটা নর্মালি সরিষার তেল দিয়ে রান্না করতেই পছন্দ করি। সো সরিষার তেলে পেঁয়াজ ভাজতে দিয়ে দিয়েছি। এই রান্নাটাতে পেঁয়াজ না দেওয়া দিলেই বেশি ভালো লাগে, বাট আজকে আমি একটু দিলাম। আর এই যে টমেটোটা দেখছেন, টমেটোটা আমি এয়ার ফ্রায়ারে কিছুক্ষণ সিদ্ধ করে উপরে ছালটা উঠিয়ে একটু চটকে নিয়েছি, কারণ টক জাতীয় খাবার কিন্তু স্মুথ হলে বেশি মজা লাগে আর খেতেও ভালো হয়। আর তেমন কোনো মশলাই কিন্তু আমি আজকে এটাতে দিব না। একটু পেঁয়াজ ভাজা হয়ে যাওয়ার পর একটু কালো জিরা ফোড়ন দিলাম এটাতে, শুধুমাত্র রসুন আর এই যে কালো জিরার ফোড়ন দিলাম, এ দিয়ে পুরো রান্নাটা করব। আর অনেক সময় অনেকে ভাবেন যে না, রান্নাতে মশলা বেশি দিলেই মজা, আসলে তা না। রান্নার মজা হচ্ছে কষানোর উপরে। আপনি কষাচ্ছেন কিভাবে সেটার উপর ডিপেন্ড করবে রান্নার মজাটা। সো টমেটোটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিব হচ্ছে হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। সামান্য মরিচের গুঁড়া, বেশি দিব না, কারণ আমি কাঁচামরিচে রান্না করবো এর পুরো রান্নাটা। কাঁচামরিচের রান্নাতেই এটার স্বাদটা বেশি হয়। আর একটু আদা রসুন বাটা দিব। আর আদা রসুনের মধ্যে কিন্তু রসুন আর আদা সমান সমান, কোনোটা কম বেশি না।
রান্নাটা আসলে একটা আর্ট, সো এটাকে যত সুন্দর করে আপনি কষাবেন তত এই আর্টটা সুন্দর হবে। সো মশলাটা ভালো মতন কষিয়ে নিয়ে এখন এই যে দেখছেন তেলের উপর উঠে গেছে। যেহেতু আমি মাছটা আজকে ভেজে নেই নাই, তাই এখন এই মাছটা দিয়ে মাছগুলো দিয়ে দিব এই মশলার উপর। আর এখন আমি একটু শুকনা মরিচের গুঁড়া অ্যাড করছি জাস্ট কালারের জন্য। শুকনা মরিচের গুঁড়াটা আমি প্রথমে দিই নাই, কারণ টিলির এই রুমে বসে আছে। শুকনা মরিচের গুঁড়া দিয়ে কষালে কিন্তু অনেক সময় একটা ঝাঁঝালো ইয়ে ওঠে, স্মেল ওঠে, সেটা টিলির জন্য ভালো না। এই জন্য আমি এই শুকনো মরিচটা পরে দিলাম। আর দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ কাঁচামরিচ, কারণ এটা একদম ঝাল ঝাল হবে, ঝাল ঝাল টক টক। এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো কাঁচা দিলে আমি সবসময় এইভাবে একটু কষিয়ে নেই। অনেকে দেখেছি যে ঝোলের মধ্যে কাঁচা মাছটা ছেড়ে দেয়। এই আমাদের দেশ এখানে তো আর তাজা মাছ পাওয়া যায় না, ফ্রোজেন মাছ। ফ্রোজেন মাছগুলো আসলে ওভাবে খাওয়া যায় না। মাছ ম্যাক্সিমাম সময় তো আসলে ভেজেই নিতে হয়, আর ভেজে না নিলে এভাবে করে নিতে হয়। আর টমেটোটা দেখলাম যে টক না, এই জন্য কয়েকটা জলপাই ছিল ফ্রিজে, জলপাইগুলোকে মিনিট দুয়েকের জন্য মাইক্রোওয়েভে দিয়ে এই যে এখন একটু চটকে তারপর মাছের মধ্যে দিয়ে দিব। মাছের সাথে সিদ্ধ করলে করে দেওয়া যায়, কিন্তু এই যে এখন চটকে পানিটা সহ আমি দিয়ে দিব, তাহলে একটু টাইম কম লাগবে। আর যেহেতু আমি মাছটা কাঁচা দিয়েছি, পরে যদি আমি আবার চটকাতে যাই অনেক সময় মাছ ভেঙে যেতে পারে, তাই হচ্ছে এই সহজ পদ্ধতি। সো দিয়ে দিলাম মাছের মধ্যে। আর এখন হচ্ছে আরেক কিছুক্ষণ কষাবো, কষিয়ে দিয়ে দিব হচ্ছে ঝোলের পানি। আর বাচ্চাদের জন্য আলাদা করে দুই টুকরা মাছ রেখেছি, ওই দুই টুকরা মাছ ভেজে দিব, কারণ ওদের জন্য রাঁধতে হলে ঝাল কম দিতে হয়। আর এই টক, এই টক তারপরে মাছের কারি, এগুলো কিন্তু ঝাল ছাড়া খেতে একদম ভালো লাগে না। সো আমি যখন ভয়েস ওভার দিচ্ছি, টিলি বেবি তো আমার পাশে, ওর গলার আওয়াজও কিন্তু আপনারা শুনতে পাচ্ছেন। হ্যালো, হ্যাঁ আম্মা, আম্মা। তো এই ভয়েস রান্নার সময় দেওয়া যায় না, আবার পরে দিতে গেলেও টিলি গল্প করে। সো যাক, এভাবেই হবে। সো দিয়ে দিলাম পানি। এখন এটা এখন জাল হতে থাক, ফুটতে থাকুক। আমি এর মধ্যে অন্যান্য কাজগুলোও সেরে ফেলবো, বাচ্চাদের খাবারটাও রেডি করে ফেলতে হবে। আর বাচ্চা ঝাল দিয়ে তরকারি রান্না করলে একটা অসুবিধা, বাচ্চাদের জন্য আলাদা রান্না করতে হয়। আর ঝাল না দিলে ওরা আবার মাছ খায়, ওরা মাছ খেতে পছন্দ করে, সো মাছ দিয়ে খেয়ে ফেলতে পারতো, কিন্তু আজকে মনে হচ্ছিল একটু ঝাল করে করি।
তুমি কি করো?
আমি একদম ডেকোরেট করতেছি।
তুমি মামার পিছে পিছে ঘুরতেছো,
আমি একদম এখানে ডেকোরেট করতেছি।
হারায়ও না। হ্যাঁ বাবা, ম্যাগনেটগুলো
হ্যাঁ।
ঠিক করে রাখো, ঠিক আছে?
হ্যাঁ।
Okay, good girl.
অনেকক্ষণ জাল হয়ে গেছে, এখন আমি ধনিয়া পাতা দিয়ে আরেকটু ফুটে উঠলে নামিয়ে ফেলবো।
দাঁড়াও তাইশা,
আপনারা চাইলে ঝোল পাতলা গাঢ় যে কোনোভাবে করতে পারেন, বাট আমি হচ্ছে একটু ঝোল ঝোল পছন্দ করি, ঝোল ঝোল খাবার।
এটা একটা ঝাল তরকারি।
সো আর মিনিট দশেকের মধ্যেই হয়ে যাবে।
হুম,
সো এই তো হয়ে গেছে আমার মজাদার টক। আজকের ভ্লগ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ওয়েট ওয়েট।
আর আমি এখন একটা জম্পেশ ভাত খাবো, অনেকদিন পর একটু আরাম করে ভাত খাবো। আল্লাহ হাফেজ।